বসো, ও তোমাকে কামড়াবে না।
Fetch. Down.
ডিক্যাম্পো।
আমি আমি শ্রী হরনাথ চক্রবর্তী। বিশ্বাস হচ্ছে না তো? কার্ডে ডিক্যাম্পো লেখা না থাকলে পয়সা খরচ করে অ্যালসেশিয়ান কিনতে আসতে এখানে? এসো, তোমার কুকুর আমি এনেই রেখেছি, তবে একটু অপেক্ষা করতে হবে, এখন ওর খাবার সময়। কুকুর পুষলে মানুষের আয়ু বাড়ে, শুনেছ তো? এক মাস পর থেকে রোজ একটু লিভার নুন হলুদ দিয়ে সেদ্ধ করে খাওয়াতে হবে, পারবে তো?
টাকাটা।
ভয় পেও না, ও তোমায় কিছু করবে না।
কেন? আপনার পোষা বলে?
না, ও জীবনে কাউকে কামড়ায়নি, ও অপেক্ষা করে আছে। ও সারা জীবনে একজনকেই কামড়াবে, এবং সেটা হচ্ছে আমি।